হাঁস মুরগির পানি খাবার কে দেবে? বলি, ওই দিকটাতে যে সব হাঁস মুরগি না খেয়ে শুকিয়ে যাচ্ছে, আর এই দিকে তুই বসে বসে সময় কাটাচ্ছিস। আসলে চাচি, সারাদিন না খেয়ে যে আর কাজ করতে পারছি না। দুপুর গড়িয়ে যে বিকেল হতে চলল চাচি, দয়া করে আমাকে দুটো ভাত খেতে দাও না। খিদের জ্বালা যে আমি আর সইতে পারছি না। যদি আমার কাছে আর একবার ভাত চেয়েছিস না, তবে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। এখন তো শুধু খাবার পাচ্ছিস, এরপর থাকার জায়গাও পাবি না। না চাচি, না, আমি তোমার কাছে খাবার চাবো না। দয়া করে, দয়া করে তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না। এখনই হাঁস মুরগির খামারে গিয়ে খাবার দিয়ে আসছি। সব কাজ শেষ করে ফেলছি। তুমি মাছ মাংসগুলো কোথায় রাখবে সেটা রেখে দাও।